তো আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহ ভালো আছেন। তো আমি তান্ত্রিক বাশু। তো আজকে আমি একটা নস্কা আনছি, সেটা হলো আপনাকে এবং স্বামীকে এবং বাড়ি থেকে স্ত্রীকে বা পালানোর জন্য, তাকে ফিরে পাওয়ার জন্য একে তকবির আনলাম। তো অবশ্যই কাজটা করবেন, কাজের রেজাল্ট পাবেন, আপনার বউ আপনার কাছে আনতে পারবেন। তো এটা অনেক পাওয়ারফুল ভিডিও দিলাম, কাজ করবেন। বিদেশে ভাই আছেন তারা কাজ করবেন, অন্য লোকেরা কাজ করতে পারবেন। শনি মঙ্গলবার কাজ করতে হবে, আগুন পুড়ে জ্বালায় শেষ করে খাট করে দিবেন। তা দেখবেন ওই আপনার স্ত্রী এক বছর পরেও যাক, তবুও আপনার কাছে চলে আসবে। একটা পাওয়ারফুল ভিডিও দিলাম, অবশ্যই সবাই কাজটা করবেন, কাজের রেজাল্ট পাবেন। নিয়ম হচ্ছে শনি মঙ্গলবার দিন কাজ করবেন। তো আমার সাথে থাকবেন, আমি আপনাদের ভালো ভালো কাজ দেবো, ভালো ভালো নিয়ম করে আমি বললাম, আর আপনাদের কাজ সফলতা পাবেন। তো গ্যারান্টি দিলাম আপনার কাজটা পাবেন। তো আশা করি ভালো দেবো। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা না বোঝেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিন নম্বর আছে। আপনি আমার সাথে যোগাযোগ করে আপনার কাজ সমাধান করতে পারবেন। আপনি যে কোনো কাজ সমাধান করতে পারবেন। শত্রুকে ভান বানা এবং জমি নিয়ে কাজা এবং মামলা থেকে দূর করা, ব্যবসা নিয়ে উন্নত দূর করা, যে কোনো ধরনের ব্যবসা নিয়ে আমার সাথে পরামর্শ তকবির করে আপনি কাজ করতে পারবেন। তো আপনার কোনো কাজে কোনো বিফল হয়ে যাবেন, সফলতা পাবেন, তো উপকার পাবেন। আমি আপনাদের বললাম, তো অবশ্যই আপনার কাজটা করবেন। আর বিদেশে বাইরে আছেন তারা আমার সাথে যোগাযোগ করে একবার যোগাযোগ করে আমাদের শুনে আপনি কাজ করবেন। আপনারা যে দূর ধরুন আমরা আমাকে কাজ দিবেন, আমি ওই ধরনের কাজ আপনাদের করে দেবো। দূর থেকে একদম সোজা আমি আপনাদের কাজ করে দেখাবো। তো আশা করি আপনারা কাজটাকে করে নেবেন। আর ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে দেবেন, লাইকটা করে দিবেন, কমেন্ট করে দিবেন। তো আমাদের সামনে থাকবেন, আমি আপনাদের সুন্দরভাবে কাজ করে দেবো এবং মানুষের উপকার করে দেবো, কোনো টাকা পয়সা আমি নিব না। তো আপনারা অবশ্যই এই কাজটা করে নেবেন, রেজাল্ট পাবেন, এর কোনোদিন কাজ বিফল যাবো না। তো আশা করি সবাই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার সাথে থাকবেন।